সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So আজকের ব্লগটি হতে চলেছে বিশ রমজান ব্লগ এবং আজকে আমি পাঞ্জাবি পরছি কারণ আজকে হচ্ছে জুম্মা মুবারক এবং আজকে বিশ রমজান ব্লগ। সো আজকের ব্লগটি স্পেশাল হতে চলেছে কারণ হচ্ছে আজকে আমি, আমার চাচু, আমার সব ফুপু মিলে এবং আব্বু আম্মু সবাই মিলে, দাদা দাদি সবাই মিলে আজকে একসাথে ইফতার করব এবং আজকের ব্লগটি খুবই মজা হবে, ইন্টারেস্টিং হবে। সো আজকের ব্লগটি শেষ পর্যন্ত দেখতে হবে। সো let's go, তাহলে আমরা ব্লগটি শুরু করি। দাদি কি করো?
ডাল বাগার দেই।
ডাইল বাগার দাও।
হ্যাঁ,
কার লেগা ডাইল?
আমাকে লেগা কাল লেগা
ও দাদাই তো আবার ডাইল পছন্দ করে।
ডাল দাদা ডাল খায় না।
ও আচ্ছা, রান্দো ডাইল। আজকে আবার অনেক আলুর চপ বেগুনি এগুলা বানাইতে হবে। সো গাইস, আজকে ইনশাল্লাহ বিশটা রোজা রাখছি এবং বিশটা রোজা সুস্থভাবে গেছে আমাদের, এবং একবার অসুস্থ হয়েছিলাম তাও বিশটা রোজা রাখতে পারছি গাইস আল্লাহর রহমতে। আমার অনুভূতিটা অনেক ভালো। ইনশাল্লাহ এবার আর দশটা রোজা আছে, ইনশাল্লাহ এবার আর দশটা রোজা রাখবো আমি, তাহলে তিরিশটা হয়ে যাবে। আমার লাইফের ফার্স্ট টাইম তিরিশটা রোজা রাখবো। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য। সো গাইস, আমাদের সাথে এখন কে এসে পড়ছে দেখেন, আরিশ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
মাইকটা ছেড়ে দাও, মাইক ছাড়ো। হ্যাঁ এখন বলো কি বলবা?
শুকলি।
না ভাইয়া সিয়াম করলেন না, শুনো আমি তোমাকে শিখিয়ে দিই। তুমি কি বলবা জানো? তুমি কি বলবা? দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তুমি কি বলবা আমি বলতাছি তোমারে। শুনো, তাকাও, বলো। তুমি জানি কি বলো?
Welcome, welcome,
ধরো না, ধরো না, আমি দিই। নাও কথা বলো।
welcome.
Welcome, wow, welcome, ধরো না, welcome.
Hmm. Welcome, welcome.
ইস, তুমি কি বলো?
Masu, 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 masu,
Masud কে? Masud কে?
masu, masu,
কি কও?
masu, masu,
আরে ভাই মাসুদটা কে?
masu, masu,
মাসুদটা কে দেখাও হাত দিয়া।
masu, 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 masu.
মাসুদটা কে দেখাও, খালি মাসুদ মাসুদ। সো গাইস, এখন মাত্র ছাদে আসলাম, এখন আরিশের সাথে খেলতাছি। আরিশ এখানে আসো, আসো আমি দেখাই এটা কি।
এটা মেহেকের? হ্যাঁ গাইস, এভাবে আমরা প্রতিদিন ছাদে খেলি এই টাইমটাতে। আবার বাহিরে যাব একটু পর, তরমুজ কিনতে হবে, টক দই কিনতে হবে এবং দুধ, আর বাকি সবই আছে বাসায়। ভাইয়া চলো আমরা একটা রেস করি। আরিস একটা রেস করুম, এখান থেকে কে দৌড়ায় বেশি ওইখানে যেতে পারে। থ্রি টু ওয়ান কমু, দৌড় দিবা ওইখানে। থ্রি টু ওয়ান গো, দৌড় দাও দৌড় দাও। আহ জিতা গেছে আরিসে, জিতা গেছো ভাইয়া তুমি। साले को बमसूरा तुमका एक बार हाथ में आ जाए तो। গাইস আজকে মেঘলা আকাশটা দেখা যান, আকাশটা কি মেঘলা দেখেন, আর কি সুন্দর পাখি উড়তেছে, চিল উড়তেছে। আর ওই যে ওইখানে হচ্ছে বিডিআর, আর এই যে আরিশ আর আমি। আচ্ছা আহ ভাইয়া, হ্যাঁ কাক, কবুতর কাক। দেই উদার শক্তি কত, দেই উদার শক্তি কত, মার মার। তারপর আমি আমগো ছাদের থেকে ওদিকে মারুম, দেখি আমার শক্তি কত। এই যা পড়ছে, এই যা পড়ছে। জাগা আলা, তোর কাম শেষ, জাগা আর পাবি না বল, জাগা। আরিস তোমার লেগা বলাই না দিলাম, আলা খেলো ম্যানেজ কইরা। হ্যাঁ না এটা আমগো না, না এটা আর পাইবো না। সো গাইস এখন আমরা যাচ্ছি ইফতারের জন্য তরমুজ কিনতে। এই যে সামনে তরমুজ, টক দই এবং দুধ কিনতে হবে। সো আমরা তাহলে তরমুজটা কিনি। মামা তরমুজ কি হিসাবে দিতেছো? পিস পিস কত?
তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো।
এই কম কত রাখবা?
তুমি কোনটা নেবা?
লাল দেখা ভালো একটা দাও।
আচ্ছা, আগে বাইক
এটা কি লাল হইব?
তিনশো টাকা,
লাল হইব
চারশো পঞ্চাশ।
না? এই
চারশো টাকা।
কত হয়েছে?
হুম ভাই আজকে কত হইছে আঙ্কেল? আচ্ছা তাহলে গাইস কত কষ্ট করতেছি, এটার ওজনই হবে হচ্ছে দশ কেজির উপর। আর এই যে দুইটা টক দিয়ে নিছে আর দুইটা দুই কেজি দুই কেজি দুধ। তো চলেন তাহলে বাসায় যাওয়া যাক, ইফতারের টাইম হয়ে যেতেছে। কান্দো কেন? কান্দো কেন?
সাজিদা সাজে সাজে
আমি ছাদে যাই না তো।
সাজিদা সাজে সাজে
না আমি তো ছাদে যাই না।
বন্দে বন্দি বন্দাই।
তুমি তাহলে এই ডালিলার সাথে থাকো, আমি ড্রয়িং রুমে ব্লগ করি।
না না
শরবত খাবা না? শরবত শরবত বানাতে হবে তো আমার।
না না।
আর বাবার জন্য কান্দাছে, বাবা তো বাহিরে, আমি তো বাসায় এসে পড়ছি এর জন্য। দেখেন গাইস দুইটা টক দই আর এবং দুই কেজি দুই কেজি দুইটা দুধ কিনা নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে ট্যাং, এই যে ট্যাং, তারপর এখানে আছে হচ্ছে খেজুর, না এটা ঘুমনি সরি, ছোলা আছে, এই খেজুর আছে। আর এই যে এখানে হচ্ছে ব্লেন্ডার, আমি যেটাতে বানাবো এই। আর হচ্ছে তরমুজটা, এই যে তরমুজটা গাইস নিচে হচ্ছে সাড়ে তিনশো। এই যে গাইস আমার আম্মু এবং আমার বড় ফুপু বানাচ্ছে হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো বানাচ্ছে এই মুড়ি ভর্তার জন্য এগুলো। আবার এই যে এখন চিনি আনতে যাব ঘরে, ট্যাঙের শরবত, তরমুজের শরবত এবং লাচ্ছির জন্য। সো তোমরা কাজ করো, best of luck. So guys এই যে এখন আমার এখন আমার এই একটা ফুফাতো ভাই আসছে, ও অনেক দূরে থাকে, দূরে থেকে ইফতারের দাওয়াত শুনে আসছে আজকে। এই এই যে আমার ফুপুকে দেখাই, এই যে আমার আমার এই ফুপু অনেক দূরে থাকে, এই ফুপু আসছে আজকে ইফতারের দাওয়াতে। এই অনুভূতি কি?
আচ্ছা একটা কাম কর, কয়টা তোর রাতে রাইখা।
কথা কও, কথা কও, শরম পায়। এই যে গাইস এখন বারান্দায় বইসা রইছি, আর কি করব, রোজায় ধরে গেছে গাইস। আর আজকের ওয়েদারটা এত জোস গাইস, কি মেঘলা, ওহ। আর এই যে আরিশ এখানে খাচ্ছে হচ্ছে চিপস। আরিশ, আরিশ কি খাও? একটু চিপস দিবা? দিবা না? না ভাইয়া আমি রোজা রাখছি, thank you. এ দেখেন গাইস এত মেঘলা, মনে হয় ধুমায়া বৃষ্টি আসবে আজকে গাইস। গাইস আজকে ধুমায়া বৃষ্টি আসবে গাইস। আমি একটু তোতলাইতাছি গাইস, সেটা হচ্ছে কিসের জন্য আমি বলতাছি, সেটা হচ্ছে রোজা ধরছে আমাকে অনেক, এর জন্য আমি তোতলাইতাছি হালকা। এই আজকে ধুমায়া বৃষ্টি আসবে। আর আরিশে পাকার থেকে উঠে উঠে খাইতাছি চিপস। আরিশ পাকার গুলা খায়ও না ভাইয়া, এই যে গাইস এখন আমার এই যে এখন ট্যাংয়ের শরবত বানানো হচ্ছে। এখানে আম্মু অনেক হার্ড পরিশ্রম করছে। এই যে এখন ট্যাংয়ের শরবত বানানো হচ্ছে এখানে। সো গাইস এখন হচ্ছে আমরা বানাবো হচ্ছে লাচ্ছি, এই তরমুজের শরবত এগুলো বানাবো। এই যে আব্বু আমার ক্যামেরাম্যান এখানে বসে রয়েছে। আর এই যে এখন আব্বু এই টিভিতে সূরা ছাড়তাছে। আর ওইখানে আমার দাদা আছে ওই ঘরে, দাদাকে দেখাই। এই যে দাদা নামাজ পড়তেছে আর কি। দাদা তো আর অজুতে যাইতে পারে না, এর জন্য দেওয়াল ওই যে ছুঁয়া অজু করে, এই যে অজু করতেছে। আর এখন নামাজ পড়বে দাদা। আর গাইস আজকের ব্লগটি খুবই মজা হচ্ছে এবং টেনে দেখবেন না, এবং এই লাইক সাবস্ক্রাইব শেয়ার সব করবেন। আবার আম্মুরাও এখানে হার্ড ওয়ার্কিং করছে। আম্মু তরমুজটা কিন্তু আমি কাটুম। সো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে লাচ্ছি বানাতে। এখানে দুধ আছে, টক দই আছে, চিনি আছে, আর গুঁড়া দুধ আমার দাদি আনতে গেছে দোকানে। সো এই যে এখন আমি প্রথমে টক দইটা দিয়ে দেই। গাইস টক দইটা সেই ফার্স্ট টক দই দিয়ে দেই। বাই পর কেচি দিয়ে হয়ে যাবে। ও গাইস দাঁড়ান আমি চামচ নিয়ে, গাইস এখন চামচ নিয়ে আসছি, এখন ভালোভাবে হবে। গাইস এখন ওই টক দইটাও দিতে হবে। গাইস সময় খুবই কম, অনেক তাড়াহুড়াই করছি গাইস। এই যে মিল্ক, বিসমিল্লাহ। ভাই কেচিটা, বিসমিল্লাহ। দেখাও দেখাও গাইস, কার কার মুখে লোল আসতেছে বলেন। এই যে গাইস দাদি গুঁড়া দুধ নিয়ে চলে আসছে, দাদিকে দেখাও। আহ এই যে এখন আরেকটা গাইস, আরেকটা সামনে আসো। এই যে গাইস নেক্সট আরেকটা প্যাকেট। এই যে এখন চিনি ঢালবো, পানি ঢালতে পানিটা ঢেলে দিই, এখন পানিটা ঢেলে দিই। পানি কয় গাইস, ব্লগটা একটু বড় হইতাছে ভাই, কাটো একটু পুরাই। গাইস দেখছেন তাড়াহুড়া করতে যায় কি হইলো। আমি হাঁপায় গেছি দেখে আব্বু গোলাচ্ছে।
দূরে যাও।
আওয়াজটা দেখেন গাইস, আমি মাইকটা খুলে আপনাদেরকে আওয়াজটা দেখাই। আওয়াজটা সেই। বাচ্চা পাটি এখানে খেলতেছে, বাচ্চা পাটি। আর এখানে আমার ফুপু সব সার্ভ করছে। আর গাইস আমার বাবা লাচ্ছি বানাচ্ছে, আমি অনেকক্ষণ বানাইছি গাইস। এই সাজ্জাদ, তোমার অনুভূতি কি? ছাড়াও। হ্যাঁ দাঁড়াও, ধরো কে এটা?
কিছুই না, কিছুই না,
অনুভূতি কি?
কিছুই না,
অনুভূতি কিছুই না। রোজা রাখছো?
না।
রোজাদার ব্যক্তি না।
কি হয়েছে নি?
টেস্ট করতেছে গুলি বাবু, গুলি বাবু আবার রোজা রাখ।
চিনি না হইলে কবি চিনি আরো দিব।
আরো দে, হ্যাঁ
আরো
চিনি আর হইব
আরো লাগবো। দে দে দে।
সিয়াম তরমুজের শরবত বানা।
তরমুজের? আচ্ছা বানাইতেছি। সাজ্জাদ তরমুজের শরবত দেখো। খেজুর দিল চাচি, খেজুর। এই যে খেজুর, খেজুর, খেজুরটা মাঝখানে রাখি। এই যে আলুর চপ, বেগুনি সব এসে পড়ছে। এখানে হচ্ছে শুধু আলুর চপ, বেগুনি আসবে এখন। এই যে তরমুজ আসছে। সো গাইস এখন তরমুজের শরবত বানাতে যাচ্ছি। আমি একটু চিনি দিয়ে দেই,
চামিচ দিয়া নাও।
না এতটুকু হবে। চিনি দিয়ে দিছি, এখন দিব পানি। গাইস ব্লগটা একটুখানি লং হয়েছে, হয়ে গেছে। এখন আর একটু চিনি দিয়ে দিই।
এই যে গাইস দেখেন সবার ইফতার সাজানো হয়ে গেছে। এই যে আমার বুবলি ফুপু, এই এই যে আমার বুবলি ফুপু, এটা এখনো লাড়াচাড়া করছে। এখন আবার একটু বরফ বরফ দিয়ে, আচ্ছা বরফটা কি নিয়ে আসবো?
না।
गजब बेइज्जती है।
চাচুকে ডাক দিতে আসলাম এবং চাচিকে। এই যে আরিশ, এই যে ইফতার করবো না, চলো।
এই যে আর ক মিনিট?
এই আর আর হচ্ছে এই বিশ মিনিট আছে, দশ মিনিট।
না দশ মিনিট বাকি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি চলো চাচি, চলো তাড়াতাড়ি, সময় নেই।
ও, চলো। ওই যে আমার বাবা, ওই যে আমার আব্বু
এই যে ভাইয়া ইফতার করবা না ভাইয়া?
বলো হ্যাঁ হ্যাঁ। এই যে এই যে
নাও
এই যে বুবলি,
বলি বাবু কিছু বলো,
আমি কিছু করতে পারবো না, আমার গলা ভেঙে।
ওনার গলা ভাঙ্গা।
এই অবস্থা কে? আচ্ছা হইছে।
চলো আরিশ চলো। গাইস আর দশ মিনিট বাকি আছে। চাচি এখানে তরমুজের শরবত ব্যালেন্স করতেছে এবং এই যে আমার শাহানা ফুপু এখানে লাসি বানাচ্ছে, এখানে হচ্ছে ইফতার এই ই করছে। দাদি কি করো? এবং আমার আব্বু, আর ওইখানে হচ্ছে আরিশ, আর এখানে এই বুবলি ফুপু আর আম্মু মিলে বেগুনি আলুর চপ এগুলো বানাচ্ছে। এই যে সব বেগুনি আলুর চপ। হ্যাঁ কিলো বানাও বানাও, হার্ড ওয়ার্কিং সবাই। এই যে এখানে আমার মনি ফুপু আছে। মনি ফুপু তোমার অনুভূতি কি? রোজা রাখছো?
হ্যাঁ,
এই অনুভূতি কি তোমার?
অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
সবাই মিলে হার্ড ওয়ার্কিং করতেছি না?
হ্যাঁ হ্যাঁ।
আর সেইখানে আমার দাদা আছে,
এই সবাই বয়া পড়ে দিকে যা।
আর এইখানে আমার দাদা আছে। দাদা আসবা না ইফতারে?
হ্যাঁ কি?
আসো তাহলে, সময় নাই। মাইক মাইক সময় নেই, আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ।
গাইস সেই হার্ড ওয়ার্কিং চলছে, এখানে বরফ কুচি দেওয়া হচ্ছে।
ভাই বিরিয়ানিটা রাখ, এটা রাখ, রাতে জিনিসটা রাখ, শেষ করে ফেলাই।
এই যে তরমুজের শরবত, আবার এটাতে মুড়ি ভর্তা গুলানো হবে। এখানে লাসি আছে, লাসি।
কোনো চাপাচাপি গিয়ে আমরা এদিকে
আম্মু আর কতক্ষণ লাগবে? হ্যাঁ ভাই তাড়াতাড়ি করো, ছয় মিনিট আছে, তাড়াতাড়ি।
আর কিছুক্ষণ, এই যে ছয় মিনিট হয়েছে।
সিয়া বরফ কুচিটা ওইটার মধ্যে ঢালো,
হ্যাঁ ঢালি। এই যে আব্বু বরফটা ঢেলে দে। ও সেই পুরাই কুল চিল। এই যে সার্ভ চলছে,
আরো বরফ দেওয়া উচিত।
সবাই সার্ভ করছে।
رب ارحمنا كما ربياني صغيرا، رب ارحمنا كما ربياني صغيرا۔ يا رب العالمين يا غفور رحيم سبحانه وتعالى।
কায়নাতের বাদশাহ ও আমার মালিক, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমরা আমরা নিকৃষ্ট, আমরা পাপী ইয়া আল্লাহ, তবু আপনার বান্দা, আপনারই গোলাম। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করেন ইয়া আল্লাহ, আমাদেরকে ক্ষমা করেন ইয়া আল্লাহ। আপনার এই পৃথিবী থেকে আপনার যেসব মুমিন মুমিনা বান্দা বান্দি চির বিদায় নিয়েছেন এবং যারা জিন্দা আছে আল্লাহ সকলকে মাফ করেন, কেননা সকলের মালিক আপনি। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আমাকে, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পিতা মাতা, আমার ভাই বোন, আমার ভাইজান আমার ভাতিজা, ইয়া আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন ইয়া আল্লাহ, আমাদেরকে দীর্ঘ হায়াত দান করেন, হায়াতে তাইয়্যিবা দান করেন, হায়াতে বরকত নাজিল করিয়া দেন ইয়া রাব্বুল আলামিন। ইয়া মাওলা, আমাদের ঘরে আপনার খাস রহমত এবং বরকত নাজিল করেন ইয়া আল্লাহ। আমরা সবাই রোজাদার ইয়া আল্লাহ, আমাদের রোজাকে আল্লাহ কবুল করেন ইয়া রাব্বুল আলামিন। ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম, ও সারা কায়নাতের বাদশা, সকল প্রশংসা একমাত্র আপনার, সকল কিছুর উপর রাজত্ব একমাত্র আপনার। আপনি উত্তম পরিকল্পনাকারী, আপনি ন্যায় বিচারক, আপনি দয়াময়, আপনি করুণাময় ইয়া আল্লাহ। আমাদের যাদের আল্লাহ আমাদের সকলের মনের যত সব ইচ্ছাগুলো আছে ইয়া আল্লাহ, নেক ইচ্ছাগুলো আছে আল্লাহ পুরো করিয়া দেন।
হ্যাঁ, দিত না এদিকে, তাহলে খাইবো কেমনে? মুড়ি বড় প্লেটে প্লেটে দিব না?
হুম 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 এই যে এই যে এই যে এই যে।
আব্বা লাচ্ছি খাবেন না?
না, আমি কিছু খাবো না, খালি খেজুর খেজুর একটা খাবো।
এই সাজ্জাদ, ইফতার খাও, ওদিকে বসে রইছো।
মুড়ি দিবে, তুমি এখানে বসো না।
আরিশ, আরিশ, এই যে ভাইয়া।
মুদি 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 মুদি।
এই যে মুড়ি, এই যে মুড়ি, এই যে গ্লাসটা।
গাইস, আজকে কত বড় বড় মানুষ ইফতার খাইতে বসছে।
মুড়ি পাতা খাবি আরো কেউ?
এই যে সিটটাও নিয়ে
আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিবেন এবং লাস্টে টাকায় রিভিউ দেই কেমন হয়েছে।
ও ভালো না। হ্যাঁ।
সব মজা হয়েছে গাইস।
তোরা শরবত খাওয়া শেষই করেনি, ওই যে রাশেদ খাইনি, ওই যে এটা তো
আমারটা গাইস, এখন লাস্টে খাই রিভিউ দিব কেমন হয়েছে। সেই হয়েছে গাইস লাস্টিটা। সো গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। ভালো থাকলে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে বিশ রমজান চলে গেল, আর দশটা দিন আছে। So tata.